নমস্কার আজকে আমি আবার আপনাদেরকে মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি আশা করছি আপনারাও শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শোনেন কেননা মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় আপনারা আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আজকে যেটা পড়ব ইন্দ্রপ্রস্থে দেবশ্রী নারদের আগমন সুন্দর ও উপসন্দের কথা জন্মেজয় জিজ্ঞাসা করলেন ভগবান ইন্দ্রপ্রস্থে রাজ্যলাভ করার পর পাণ্ডবেরা কি করলেন তাদের ধর্মপত্নী দ্রৌপদী তাদের সঙ্গে কেমন ব্যবহার করতেন তারা এই একই পত্নীতে আসক্ত হয়েও পারস্পরিক বিরোধ থেকে দূরে ছিলেন কি করে আপনি কৃপা করে তাদের সেই সকল কথা সবিস্তারে বলুন বৈশম্পায়ন বললেন জন্মেজয় মহা তেজস্বী সত্যবাদী ধর্মরাজ যুধিষ্ঠির পত্নী দ্রৌপদীর সঙ্গে ইন্দ্রপুস্থে সুখে বসবাস করে ভ্রাতাদের সাহায্যে প্রজাপালন করছিলেন শত্রুরা তাঁর বসীভূত ছিল এবং ধর্ম ও সদাচার পালন করায় তার আনন্দে কোনো ঘাটতি ছিল না একদিন পাণ্ডবরা সকলে রাজসভায় বহুমূল্য আসনে বসে রাজকাজে ব্যাকৃত ছিলেন সেই সময় নারদ আপন মনে বেড়াতে বেড়াতে সেখানে এলেন যুধিষ্ঠির আসন থেকে উঠে এসে তাকে অভ্যর্থনা জানালেন এবং শ্রেষ্ঠ আসনে বসালেন স্বাস্থ্যসম্মতভাবে দেবশ্রী নারদকে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করা হলো। যুধিষ্ঠির বিনীতভাবে তাকে তার রাজ্যের সব সংবাদ জানালেন দেবশ্রী নারদ যুধিষ্ঠিরের পূজা গ্রহণ করে তাকে বসতে বললেন দ্রৌপদীকে দেবশ্রীর শুভাগমনে সংবাদ পাঠানো হল লজ্জাশীলা দ্রৌপদী পবিত্রভাবে এসে দেবশ্রীকে প্রণাম করে বড় জুড়ে দাঁড়ালেন দেবশ্রী নারদ তাঁকে আশীর্বাদ করে রানী মহলে ফিরে যেতে বললেন দ্রৌপদী ফিরে গেলে দেবশ্রী নারদ পাণ্ডবদের একান্তে ডেকে বললেন হে বীর পাণ্ডবগণ যশস্বিনী দ্রৌপদী তোমাদের পাঁচ ভাইয়েরই একমাত্র ধর্মপত্নী তাই তোমাদের এমন একটা নিয়ম ঠিক করতে হবে যাতে তোমাদের নিজেদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ না হয় প্রাচীনকালে অসুর বংশে সৌন্দর্য উপসন্ধ নামে দুই ভাই ছিল দুজনে এত ঘনিষ্ঠ ছিল যে কেউ তাদের কোনো ক্ষতি করতে সাহস পেত না তারা একসঙ্গে রাজ্য চালাত একসঙ্গে শয়ন করত একই সঙ্গে খাওয়া দাওয়া করত কিন্তু তারা দুজনেই তিলোত্তমা নামক এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিল ফলে একে অপরকে প্রাণী মেরে ফেলার জন্য উদ্যত হয়েছিল অতএব তোমরা এমন কোনো ব্যবস্থা করো যাতে নিজেদের মধ্যে ভালোবাসা বজায় থাকে আর বিপাদ না হয় যুধিষ্ঠির বিস্তারিতভাবে জানতে চাইলে দেবশ্রী নারদ সুন্দর ও উপসুন্দর কথা বলতে শুরু করলেন তিনি বলতে লাগলেন হিরণ্যকশিপুর বংশে নিকুম্ভ নামে এক মহা মহাবলশালী প্রতাপবান দ্বৈত্য ছিল তার দুই পুত্র ছিল সুন্দ ও উপসুন্দ। দুজনে অত্যন্ত শক্তিশালী পরাক্রমী ক্রুর এবং দৈত্যের সর্দার ছিল তাদের দুজনেরই উদ্দেশ্য কার্য ভাব সুখ দুঃখ সবই এক প্রকারে ছিল একজন অন্যজনকে ছাড়া কোথাও যেত না বা খাওয়া দাওয়াও করত না তাদের দুজনের দেহ আলাদা হলেও তারা ছিল এক মন এক প্রাণ দুজনের বুদ্ধিও প্রায় একরকম ছিল তারা দুজনে ত্রিলোক জয়ের কামনায় শাস্ত্র মতে দীক্ষা নিয়ে বিন্ধা চলে তপস্যা করতে আরম্ভ করে তারা খাওয়া দাওয়া বন্ধ করে জটা বলকল ধারণ করে কঠোর তপস্যায় রত হয়েছিল তাদের শরীরে মাটি ভরে উঠল বুড়ো আঙুলের ভরে দাঁড়িয়ে দু হাত উপরে তুলে তারা সারা দিন সূর্যের দিকে একভাবে তাকিয়ে থাকত দীর্ঘদিনের তপস্যায় পরিতুষ্ট হয়ে বরদানের জন্য স্বয়ং ব্রহ্মা আবির্ভূত হলেন এবং তাদের বর চাইতে বললেন সন্ধ্য উপসন্দ ব্রহ্মাকে দেখে হাত জোর করে বলল প্রভু যদি আমাদের তপস্যায় আপনি প্রসন্ন হয়ে থাকেন এবং বর দিতে চান তাহলে এমন বর দিন যাতে আমরা দুজন শ্রেষ্ঠ মায়াবী শ্রেষ্ঠ শাস্ত্রজ্ঞ ইচ্ছানুসারে রূপ পরিগ্রহণকারী বলশালী এবং অমর হতে পারি তাতে যদি ব্রহ্মা বললেন অমর হওয়া দেবতাদের বৈশিষ্ট্য তোমাদের উদ্দেশ্যেও তা নয় তাই অমর হওয়া ছাড়া আর যা কিছু তোমার প্রার্থনা করছো তা লাভ করবে তখন দুই ভাই বলল পিতামহ তাহলে আমাদের এমন বড়দিন যাতে পৃথিবীতে কোনো প্রাণী বা পদার্থ থেকে আমাদের মৃত্যু না হয় আমাদের যদি মূর্তি হয় তাহলে আমরা যেন একে অন্যের হাতে মৃত্যুবরণ করি ব্রহ্মা তাঁদের সেই বর দিয়ে নিজ লোকে ফিরে গেলেন সুন্দর উপসন্ধ নিজ আপাশে ফিরে এল সুন্দর উপসন্ধ বন্ধু বান্ধবগণ এই বরপ্রাপ্তিতে আনন্দ উত্লসিত হলো দুই ভাই উৎসব করতে ব্যস্ত রইল নগরও তাদের সঙ্গে মেতে উঠল ঘরে ঘরে যখন এই রকম আনন্দ উৎসব হচ্ছে তখন গুরুজনদের পরামর্শে সুন্দর উপসন্ধ দিগ্বিজয়ের জন্য রওনা হল তারা ইন্দ্রলোক যক্ষ রাক্ষস নাগ ম্লেচ্ছ ইত্যাদি সবাইকে পরাজিত করে সমস্ত পৃথিবী নিজেদের বসে আনার চেষ্টা করেছিল দুই ভাইয়ের নির্দেশে অসুররা সমস্ত জগৎ ঘুরে ব্রহ্মর্ষি এবং রাজর্ষিদের সর্বনাশ করতে লাগল তারা ব্রাহ্মণদের যজ্ঞের অগ্নি জলে ফেলে দিল তপস্বীদের আশ্রমগুলি নষ্ট করে দেওয়া হল ঋষিরা দুর্গম জঙ্গলে গিয়ে আত্মগোপন করতে লাগলেন কিন্তু তাতেও নিস্তার নেই অসুররা জঙ্গলে গিয়ে খুঁজে বার করে তাদের হত্যা করতে লাগল ব্রাহ্মণ ক্ষত্রিয় সকলকেই তারা হত্যা করত যোগ্য, সাধ্যায় এবং সর্বপ্রকার উৎসব বন্ধ হয়ে গেল বাজার লোকালয় শূন্য হয়ে পড়ল সৎ কর্মাধীন লোক হওয়ায় এবং লোকেদের অস্থির যত্রতত্র স্থূপীকৃত দৃশ্যে পৃথিবী ভয়ঙ্কর হয়ে উঠল এই ভয়ানক হত্যালীলা দেখে মণি ঋষি মহাত্মাগণ অত্যন্ত ব্যথিত হলেন তারা সকলে মিলে ব্রহ্মলোকে গেলেন সেই সময় ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে মহাদেব ইন্দ্র চন্দ্র সূর্য অগ্নি বায়ু বৈশানর বালখিল্য প্রমুখ সকলেই উপস্থিত ছিলেন মহর্ষিগণ এবং দেবতাগণ বিনীতভাবে ব্রহ্মার কাছে নিবেদন করলেন সুন্দ এবং উপসুন্দ কীভাবে নিষ্ঠুরতা পূর্বক প্রজাদের ধ্বংস করছে ব্রহ্মা ক্ষণকাল চিন্তা করে বিশ্বকর্মাকে আহ্বান করলেন বিশ্বকর্মা এলে তাঁকে বললেন এক অনুপম সুন্দরী নারী সৃষ্টি করতে যিনি সকলে নয়ন মুগ্ধকারী হবেন বিশ্বকর্মা বহু যত্নে এক ত্রিলোক সুন্দরী অপরূপ অপরূপা নারী সৃষ্টি করলেন জগতের শ্রেষ্ঠ সৌন্দর্যের তিল তিল নিয়ে সেই সুন্দরীর এক এক অঙ্গ সৃষ্টি হলো ব্রহ্মা তার নাম রাখলেন তিলোত্তমা তিলোত্তমা ব্রহ্মারা সামনে হাত জোর করে এসে জিজ্ঞাসা করলেন ভগবান আমাকে কি করতে আদেশ করেন ব্রহ্মা বললেন তিলোত্তমা তুমি সুন্দর সুন্দর কাছে যাও এবং তোমার মনোহর রূপে ওদের হরণ করো তোমার সৌন্দর্য কৌশলে ওদের দুজনের মধ্যে যাতে বৈরিতার সৃষ্টি হয় তার ব্যবস্থা করো তিলোত্তমা ব্রহ্মার আদেশ মেনে নিয়ে তাকে এবং উপস্থিত সকল দেবতাদের প্রণাম করলেন তার রূপের শোভা দেখে দেবতা ও ঋষিরা বুঝলেন যে এবার আর ওদের বিনাশে বিলম্ব নেই সন্ধ্য উপসন্দ দুজনে পৃথিবী জয় করে নিষ্কণ্টক হয়ে নিশ্চিন্তে রাজ্যত্ব করতে লাগলেন তাদের সমকক্ষ আর কেউ ছিল না তারা তার আলস্য বিলাসে দিন কাটাতে লাগলো দুই ভাই একদিন বৃন্দাচলের উপত্যকায় পুষ্প বিতানে প্রমোদ ভ্রমণ করতে লাগলো সেই সময় তিলোত্তমা অপূর্ব সাজে সেজে ফুল তোলার জন্য সেই উদ্যানে এলো দুই ভাই মদের নেশায় মত্ত ছিল তিলোত্তমার দিকে নজর পড়তেই তারা কাম তাড়িত হয়ে সেইখানে এলো তারা এমন উন্মত্ত হয়েছিল যে দুজনেই তিলোত্তমার হাত ধরে টানাটানি করতে লাগলো দুজনেই শারীরিক বল ধন এবং নেশায় উন্মাদ হয়ে বলতে লাগলো আর এই নারী আমার তোর ভাতৃবধূ দুজনেই নিজ নিজ বাক্যে অনর হয়ে তোর নয় আমার বলে ঝগড়া করতে লাগলো ক্রোধের বসে দুজনেই স্নেহ ও সৌন্দর্য ভুলে গদা তুলে নিয়ে আগে আমি ওর হাত ধরেছি বলে একে অপরের উপর লাফিয়ে পড়ল দুজনের শরীর রক্তে মাখামাখি হয়ে গেল কিছুক্ষণ পরেই দুই ভয়ঙ্কর অসুরকে মৃত পড়ে থাকতে দেখা গেল তাদের এই দশা দেখে তাদের সঙ্গীসাথীরা পাতালে পালিয়ে গেল দেবতা মহর্ষি এবং স্বয়ং ব্রহ্মা তিলোত্তমার প্রশংসা করে তাকে বর দিলেন যে কোনো মানুষের দৃষ্টি তার উপর বেশিক্ষণ স্থায়ী হবে না ইন্দ্র রাজ্য ইন্দ্র তার রাজ্য ফিরে পেলেন জগতের কাজকর্ম ঠিকমতো চলতে থাকলো ব্রহ্মা নিজ লোকে ভ্রমণ করলেন নারদ বললেন সন্ধ্য উপসন্দ দুজনে দুই দেহ হলেও এক মন এক প্রাণ ছিল কিন্তু এক নারীর জন্য তাদের মধ্যে বিবাদের সৃষ্টি হয় এবং তা বিনাশের কারণ হয়ে ওঠে তোমাদের উপর আমার স্নেহ ও অনুরাগ আছে সেই জন্য আমি তোমাদের এই কথা বলতে এসেছি যে তোমরা এমন নিয়ম তৈরি করো যাতে দ্রৌপদীর জন্য তোমাদের মধ্যে মনোমালিন্যের কোনো কারণ না ঘটে দেবশ্রী নারদের কথা শুনে পাণ্ডবরা তা মেনে নিলেন এবং নারদের সামনেই তাঁরা প্রতিজ্ঞা করলেন যে এক এক ভাই নির্দিষ্ট সময় পর্যন্ত দ্রৌপদীর কাছে থাকবেন কোনো এক ভাই যখন দ্রৌপদীর কাছে থাকবেন তখন অন্য ভাই কোন কোনোভাবেই সেইখানে যাবেন না কোনো ভাই যদি অন্য ভাইয়ের সঙ্গে দ্রৌপদীর একান্ত বাসের সময় যান তাহলে তাকে ব্রহ্মচারী হয়ে বারো বৎসর বনবাসে থাকতে হবে পাণ্ডবরা এই নিয়মে রাজি হলে নারদ প্রসন্ন হয়ে সেখান থেকে চলে গেলেন জন্মে জয় এই জন্যই পাণ্ডবদের মধ্যে দ্রৌপদীকে নিয়ে কোনো মনোমালিন্য হয়নি নমস্কার